আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abdur Rahman, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ 22-23 সেশন। বর্তমানে কম্পিউটার ল্যাবের একজন গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি। আপনারা অলরেডি জেনেছেন আমি একটি কম্পিউটারের বেসিক ট্রেনিং নিয়ে চেষ্টা করছি। সেই জায়গায় আমরা MS Word, MS Excel, ChatGPT prompting এবং প্রেজেন্টেশন স্লাইডের উপরে জাস্ট 1 ঘন্টার একটা ট্রেনিং সেশন নামানোর কথা দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের এই কম্পিউটার ল্যাবে মাত্র 12টি কম্পিউটার রয়েছে। ঠিক সেই জায়গায় আমাদের বর্তমানে সচল রয়েছে মাত্র দুইটি। সেই দুইটিও আবার তেমন স্মুথ না। তো সেই জায়গা থেকে আমি অলরেডি আমাদের কম্পিউটার ল্যাবের ল্যাব কোঅর্ডিনেটর এবং প্রভোস্ট স্যার এবং আরও যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের আসন্ন 13ই আগস্ট ছিল ডেট, কিন্তু এই সময়ের ভিতরে অনেক চেষ্টা করেও এগুলো ঠিক করা সম্ভব হয়নি। কিন্তু আমরা আশা করব খুব দ্রুতই এই বাকি কম্পিউটারগুলো সঠিক যাতে হয়, সচল যাতে হয়, সেই চেষ্টাটা। ঠিক সেই জায়গা থেকে আমরা আরও সামনে স্মারকলিপি এবং আরও যা যা করা লাগে, বড় ভাইদের সাথে যোগাযোগ করে সমন্বয় করা, যা যা করা লাগে তা করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইগুলোর পরে আমরা আরেকটি নতুন ডেট দিব, সেই জায়গায় এই প্রোগ্রামটি ইনশাল্লাহ করার সর্বোচ্চ চেষ্টা করব। আর আপনাদের জন্য একটা গুড নিউজ, আমাদের এই প্রোগ্রামে থাকছে সার্টিফিকেট গিভিং সেরিমনি, আর আপনাদের জন্য থাকছে একটু স্ন্যাক্স, সেটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ। ইনশাল্লাহ এই প্রোগ্রামটা আসলে আমার গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্ট প্রায় 2-3 মাস হয়েই গেল, সেই জায়গা থেকে অসংখ্য ভাইদের সাথে পরিচয় হয়েছে, তাদের যে একটি দাবি দাওয়া, তাদের যে আকুতি, সেই জায়গা থেকে বুঝতে পেরেছি এইরকম প্রোগ্রামগুলো দরকার। ইনশাল্লাহ আমরা সামনে আরও প্রোগ্রামগুলো স্যারদের সাথে, বড় ভাইদের সাথে যোগাযোগ করে আরও সুন্দর সুন্দর ট্রেনিং সেশনগুলো আনবো ইনশাল্লাহ। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের এই ট্রেনিং সেশনে প্রায় 28 জন রেজিস্ট্রেশন করেছেন। ইনশাল্লাহ আমরা দুইটি স্লটে এই প্রোগ্রামটি করার সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু নতুন একটি ডেট খুব দ্রুতই আপনাদের জানানো হবে। Thank you.